হ্যালো ভাই বোন বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, দুইশো পাঁচ ডলার ইনকাম করেছে লাস্ট আঠাশ দিনে, তাও আবার স্টার্স থেকে। আপনারা যদি স্টার্স থেকে ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনাদেরকে বলে দিব যে এইভাবে কাজ করলে আপনারাও কিন্তু স্টার্স থেকে ডলার ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে দুইশো পাঁচ দশমিক ছিয়ানব্বই সেন্ট অর্থাৎ দুইশো পাঁচ ডলার সে ইনকাম করেছে, বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বইটা স্টার্স পেয়েছে লাস্ট আঠাশ দিনে, অর্থাৎ একশো স্টার্সে সে এক ডলার করে ইনকাম করেছে। তো আপনারা যারা দীর্ঘদিন থেকে ফেসবুক প্রোফাইলে বলেন কিংবা পেজে বলেন কাজ করছেন, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন অন করতে পারেননি, বাট আপনারা স্টার সেট আপ অন করতে পেরেছেন, কিংবা আপনার প্রোফাইলে বা পেজে স্টার সেট আপ অন আছে, কিন্তু আপনার কাছে কোনো রকম স্টার্স কেউ সেন্ড করছে না, যার কারণে ইনকাম করতে পারছেন না। তো বন্ধুরা কি কাজ করতে হবে আর কি করলে আপনারাও স্টার্স পাবেন সে বিষয়টি আপনাদেরকে বলে দিব। তো দেখুন বন্ধুরা, বাংলাদেশ থেকে যে সকল অডিয়েন্সরা আপনার ভিডিওগুলো দেখে তারা কিন্তু সচরাচর স্টার্স পাঠায় না। বাংলাদেশ থেকে যারা বাইরের বিশ্বে থাকে, বসবাস করতেছে বিভিন্ন পারপাসে, তারা কিন্তু বাংলাদেশি অডিয়েন্সের কাতারেও পড়ে না, কিন্তু তারা বিদেশের অডিয়েন্সের কাতারে পড়ে। তো তখন তারা আপনাদের বাংলাদেশে যারা ইউজার রয়েছে বা ফেসবুক পেজ বা প্রোফাইল চালাচ্ছে, তখন তাদের ভিডিও দেখলে তারা কিন্তু সহজেই স্টার্স পাঠাতে পারে। কিন্তু আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আজকের ভিডিওটি যারা ক্লিক করছেন, আপনার জীবনে আপনি তো অনেকজনের ফেসবুকের রিলস দেখেছেন, ভিডিও দেখেছেন, আপনি কয়জনকে স্টার্স পাঠিয়েছেন বলেন তো? আমি যেমন পাঠাইনি কাউকে আজ পর্যন্ত একটা স্টার্সও, মানে আমি পাঠানোর অপশনটা জানি যেভাবে পাঠাইতে হবে, কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্টের কার্ড বসাইতে হবে কিংবা ব্যাংকের ডকুমেন্টসের কার্ড বসাইতে হবে, তথ্য বসাইতে হবে, তাহলে আপনি স্টার্স সহজে পাঠাইতে পারবেন। তাহলে তারা কিভাবে পাঠায় স্টার্স? তো বন্ধুরা দেখুন, বাংলাদেশে যে সকল ইউজাররা রয়েছে বা ফেসবুক প্রোফাইল বা পেজ চালাচ্ছে, নিয়মিত স্টার্স পাচ্ছে এভাবে, তারা ম্যাক্সিমাম স্টার্স বাইরের মানে অডিয়েন্সরা গিফট করে, অর্থাৎ অন্য দেশের নাগরিক হতে পারে কিংবা বাংলাদেশের নাগরিক অন্য দেশে বসবাস করছে, তারা কিন্তু এগুলো পাঠায়। বাংলাদেশ থেকেও চাইলে আপনি পাঠাইতে পারবেন, কিন্তু ওই রকম ঝুট ঝামেলার মধ্যে বাংলাদেশের সাধারণ পাবলিক যেতে চায় না। তো যাই হোক, আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারাও তো স্টার্স যদি কিছু পান পাঁচ হাজার দশ হাজার, তাহলেও তো কিছু টাকা ইনকাম করতে পারেন, তাই না? তো আপনাদেরকে প্রপার ওয়ে বলে দেব যে এইভাবে কাজ করুন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা স্টার্স পাবেন। তো কিভাবে কাজ করবেন? তো দেখুন বন্ধুরা, আপনাদের যদি স্টার সেট আপ অন থাকে তাহলে হয়তো বা দু পাঁচটা দশটা আপনারাও স্টার্স পেয়েছেন, কিন্তু আর স্টার্স আসছে না। আপনি ভালো করে ফলো আপ করেন বা চেক আপ করেন আপনার সেই কন্টেন্টটা, যে কন্টেন্টের কারণে আপনাকে মানুষ স্টার্স পাঠিয়েছে, সেই টাইপের ভিডিও পুনরায় আপনারা আপলোড করার চেষ্টা করুন। আর আপনার ভিডিও কোয়ালিটি এবং এডিটিং কোয়ালিটি হাই লেভেলের হতে হবে, যেন মানুষ আপনার ভিডিওটি পছন্দ করে বা ইউনিক লাগে তাদেরকে। তাদের কাছে যদি ভালো লাগে বা তারা খুশি হয় তাহলেই না আপনাকে স্টার্স পাঠাবে। সে কেন আপনাকে হুদায় হুদায় স্টার্স পাঠাবে বলেন? তো আপনার ফোকাস করতে হবে কন্টেন্টের দিকে, আপনার কন্টেন্ট যেন খুব ইউনিক কোয়ালিটির হয়, তাহলে কিন্তু আপনি পুনঃ প্রতিনিয়তই স্টার্স পাবেন বিভিন্ন দেশ থেকে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা স্টার্স নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা নিয়মিত কন্টেন্ট আপলোড দিবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনার কন্টেন্ট তখনই ভালো হবে যখন আপনি কন্টেন্টের পিছনে সময় দিবেন। সময় দিবেন বলতে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। পাশাপাশি আপনি অন্যের মিউজিক ইউজ করা থেকে বিরত থাকবেন, তাহলে আপনার যে ইউনিক কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো কিন্তু ফেসবুক কমিউনিটি ভাইরাল করে দিবে। আর যখন একটি কন্টেন্ট বা রিলস বলেন বা ভিডিও বলেন ভাইরাল হয়, সেইগুলো কিন্তু বিভিন্ন দেশের মানুষ দেখে। আর যখন আপনার কন্টেন্ট বাইরের দেশে হিট খাবে, তখন কিন্তু প্রতিদিন এমনিতেই দেখবেন পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা করে স্টার্স কেউ না কেউ পাঠাচ্ছে। তো বন্ধুরা, ফেসবুক পেজ রিলেটেড কিংবা ফেসবুক প্রোফাইল রিলেটেড কোনো প্রশ্ন যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।